শিবির মানেই আপনি মেরে ফেলতে পারেন, শিবির মানে আপনি তাকে হত্যা করতে পারেন। তো যেই জায়গায় এই সিচুয়েশন আমাদের দেশে ছিল, যেখানে আমাদের দেশ এইটাকে জায়েজ করে দিছিল যে আপনি শিবিরকে হত্যা করতে পারেন, তাহলে তার কি করার ছিল? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পর আমরা একটা শব্দের সাথে পরিচিত হলাম, সেটা হচ্ছে আপনার গুপ্ত রাজনীতি। গুপ্ত রাজনীতি কারা করে? গুপ্ত রাজনীতি করতেছেন ছাত্র শিবির। কারা বলতেছে এই শব্দটা এবং পাঁচই আগস্ট আগস্টের পর এই শব্দটা কারা নিয়ে আসছে? সেটা হচ্ছে আপনার ছাত্র দলের ভাইয়েরা। তারা এই স্লোগানটা দেওয়া শুরু করছে যে তারা হচ্ছে গুপ্ত রাজনীতি করে, তারা ছাত্রলীগের লুঙ্গির তলে লুকাইছিল। এবং আমরা মানে প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে আমাদের ছাত্র দলের ভাইয়েরা যখনই কোনো একটা সেমিনারে যান বা কোনো একটা সভা সমাবেশে যান বা কোনো একটা কনফারেন্সে উনি কথা বলেন, যদি মিনিমাম আপনার সমালোচনাও বাদ দেয়, তারপরেও আপনার পাঁচ মিনিট যদি দশ মিনিটের বক্তব্য দেয়, মিনিমাম পাঁচ মিনিট ছাত্র শিবিরকে নিয়ে মানে তারা সমালোচনা করে। সমালোচনার একমাত্র কারণ কি? সেটা হচ্ছে ছাত্র শিবির গুপ্ত রাজনীতি করে। আমি আসলে তাদেরকে প্রশ্ন করতে চাই যারা এই মন্তব্যটা করেন যে গুপ্ত রাজনীতি করে, যেখানে গত পনেরো বছর শিবির নাম শুনলেই তাকে হত্যা করা যায় ছিল আমাদের এই দেশে, একদম কাগজে কলমে লিখিত যে আপনি শিবির পাইলে, শিবির নামে কারো পরিচয় পাইলে তাকে আপনি হত্যা করতে পারেন, তাকে আপনি মেরে ফেলতে পারেন। সেই ক্ষেত্রে তাদের আসলে করণীয় কি ছিল? যারা আজকে দাবি করতেছেন যে ছাত্রলীগের সাথে তারা জড়িত থেকে রাজনীতি করছে, ছাত্রলীগের সাথে মিশে রাজনীতি করছে, এখন কথা হইলো তাদের আসলে কি করার ছিল? যারা আপনার এই যে টিভি টক শোতে বসে বড় বড় মানে কথা বলেন, তাদের এই উত্তরটা দিয়ে মানে দিয়ে একটু কষ্ট করে, এবং যারা গুপ্ত গুপ্ত বইলে প্রশ্ন করেন মানে তাদেরকে বলার চেষ্টা করেন, তো তারা একটু দয়া করে এই উত্তরটা দিবেন যে আসলে তাদের কি করার ছিল। যেখানে তার মৃত্যু নিশ্চিত, তাকে তার কোনো পরিচয় পাইলে তাকে হত্যা করা জায়েজ, যেটার উদাহরণ আমরা শুধুমাত্র মানে ট্র্যাক দিয়া আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, আপনার অভিজিৎকে হিন্দু শাখার শিবির বইলা তাকে ট্র্যাক দিয়ে হত্যা করা হয়েছে, এবং এটা জায়েজ হয়ে গেছে, এটা নিয়ে কোনো বিচার নাই। ঠিক আছে, শিবির মানেই আপনি মেরে ফেলতে পারেন, শিবির মানে আপনি তাকে হত্যা করতে পারেন। তো যেই জায়গায় এই সিচুয়েশন আমাদের দেশে ছিল, যেখানে আমাদের দেশ এইটাকে জায়েজ করে দিছিল যে আপনি শিবিরকে হত্যা করতে পারেন, তাহলে তার কি করার ছিল? তারা কি প্রতিদিন মানে গিয়া মানে তাদের পরিচয় দেওয়া উচিত ছিল যে আমি শিবির, আমাকে মেরে ফেলাও? এটাই কি তাদের মানে রাজনীতির চিন্তাধারা? মানে এই রাজনীতি কি তারা করতে চাইতেছে? আচ্ছা, এখন হইতেছে আরেকটা জিনিস আমরা দেখলাম যে প্রতিনিয়ত এটা নিয়ে প্রশ্ন উঠতেছে যে ছাত্র শিবিরের কমিটি কেন দেওয়া হচ্ছে না, ছাত্র শিবিরের মানে লোকবল কত সেটা কেন প্রকাশ করা হচ্ছে না। ভাই, আমার একটা কমিটিতে আমি দশজন রাখতে পারি, আপনার প্রয়োজন আপনি পাঁচশো করতে পারেন, আমার প্রয়োজন আমি দশজন করতে পারি, এটাই তো সিস্টেম।
আমার প্রয়োজনে, যেমন আপনার প্রয়োজন আপনি পাঁচশো করছেন যে অমুক অমুক হলের অমুক অমুক নেতা অমুক অমুক নেতা, আমার কাছে মনে হয়েছে যে আমার দশজন নেতা থাকলে হইতেছে যারা এই দশজন তাদেরকে দিক নির্দেশনা দিবে। আমার নেতৃত্বে আমি যদি একশো জনকে পরিচালনা করতে পারি এবং তারা যদি আমাকে মাইনা পরিচালিত হয়, তাইলে আমার তাকে কেন পদ দেওয়া লাগবে? এবং তারা তো পদের পাগল না রে ভাই। আপনারা যেমন পদের পদ না পাইলে আপনারা মানে রাস্তায় নেমে আন্দোলন করতেছেন, আপনারা পদ না পাইলে আপনারা একে অপরকে একে অপরে মারামারি করতেছেন, তাদের ভিতরে তো এটা নাই। তাদের তো পদের প্রয়োজন নাই, তাদের তো পদের কোনো লোভ নাই। তাহলে তারা আসলে আর কিভাবে কমিটি দিবে? বিশেষ করে আপনার পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের ছাত্র শিবির যেভাবে তাদের অ্যাক্টিভিজম করে গেছে এবং তারা যেভাবে আপনার ছাত্রবান্ধব কাজ করতেছে, তারা যে যে আপনার মানে কালচারাল প্রোগ্রামগুলো আয়োজন করতেছে, তারপরে আসলে তাদের আর কিভাবে ওপেন হইতে হবে, আর কিভাবে ওপেন করা সম্ভব, মানে আর কি করলে ওপেন হয়, এই প্রশ্নটা আমার মাথায় আসে না। আসলে গুপ্ত রাজনীতি আমি যা বুঝলাম এতদিনে যে এইটা হচ্ছে তাদের একমাত্র মানে হাতিয়ার। শিবিরকে বর্তমানে আসলে গায়েল করার মতো তাদের হাতে খুব কিচ্ছু অপশন নাই, কোনো অপশন নাই যে এইভাবে তাকে গায়েল করা যায়। আপনার দেখছেন ছত্রিশ জুলাই যেখানে তারা টিএসসিতে একটা মানে তিন দিন ব্যাপী একটা প্রোগ্রাম করছিল, যেখানে তারা একটা মব কালচার সৃষ্টি করতে চাইছিল, চাইছিল যে শিবিরকে উত্তেজিত করে যেন তারা মানে তাদেরকে একটা সংঘর্ষে জড়াইতে পারে, তাইলে তারা ওই আগের যে ট্র্যাকটা সেই ট্র্যাকটা তারা দিতে পারবে, যেটাকে তারা শিবির খুব মানে আপনার ব্রিলিয়ান্ট ভাবে তারা এটা হ্যান্ড ওভার করছে এবং এটাকে খুব সুন্দরভাবে তারা ট্যাকেল করতে পারছে। এই মুহূর্তে তাদেরকে আসলে কোনোভাবেই ভুল কোনো কিছু তারা উপস্থাপন করতে পারতেছে না, তারা খুঁজে পাইতেছে না তাদেরকে মানে হেয় করার জন্য। এখন কি করা উচিত, কি করতে হবে, ঠিক আছে? যেহেতু আমাদের দেশের রাজনীতিটা হচ্ছে একে অপরকে গালি দিয়ে রাজনীতি করা, একে অপরকে আপনার বিষোদ্গার করে রাজনীতি করা, ঠিক আছে? তো সেই জন্য বর্তমানে তারা এইটাকেই বাইছে নিচ্ছে যে একমাত্র তাদেরকে আমরা এই বইলেই মানে অ্যাটাক করব এবং আমাদের অস্ত্র এই একটাই, ঠিক আছে? তো আমার মনে হয় যে আসলে দুই হাজার পঁচিশ সালে আইসা এই ধরনের রাজনীতি থেকে বেরিয়ে আসা উচিত এবং মানে যারা ছাত্র রাজনীতি করতেছেন তাদের উচিত ছাত্র বান্ধব রাজনীতি করা। আপনার মানে আইডিওলজি কি, আপনি আসলে ছাত্রদের জন্য কি করতে চান, আপনার ছাত্রদের বিষয়ে কি ভাবতেছেন, সেটা ছাত্র ছাত্রদের সামনে উপস্থাপন করেন। ছাত্র শিবিরও তাদের যে আইডিওলজি, তাদের যে চিন্তাধারা, ছাত্র বান্ধব যে চিন্তাধারা, তারাও ছাত্রদের সামনে উপস্থাপন করুক। অন্য অন্য যে সংগঠনগুলো আছে, আপনারা সবাই যার যার জায়গা থেকে ছাত্রদেরকে নিয়ে কি করতে চান, আপনারা শিক্ষা নিয়ে কি করতে চান, সেগুলো আপনারা আলোচনা করেন, সেগুলো আপনাদের সামনে নিয়ে আসেন, রাজনীতি করেন, এইটা করেন, ঠিক আছে? এইভাবে আর ট্র্যাকের রাজনীতি, ঠিক আছে, এই ধরনের আপনার এই মানে কাদা ছোড়াছড়ির রাজনীতি, এতে শুধুমাত্র সাময়িকভাবে সফলতা অর্জন করতে পারবেন, কিন্তু দীর্ঘভাবে পথ চলতে চান সেটা একেবারে বিলুপ্তি হয়ে যাবে। আমার মনে হয় চিরস্থায়ী যে রাজনীতিটা, সেই রাজনীতিটা করেন, এতে আপনাদেরও মঙ্গল হবে, দেশের মঙ্গল হবে, সবারই মঙ্গল হবে। যাই হোক, এতটুকুই বলতে চাই। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।